নমস্কার বন্ধুরা, Cooking With Bhutu চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ট্রেনে কলকাতা যাচ্ছিলাম, তো স্টেশনে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখলাম যে একটা গাছে ভালো খুব সুন্দর কচি সজনা সজনা পাতা হয়েছে অনেক, বেশি পারা যায়নি, তো নিলাম, নিয়ে ট্রেনে উঠে পড়লাম। এই ফার্স্ট টাইম ট্রাই করছি, তো আপনাদের একটা রেসিপি করে আপনি দেখাবো। দেখুন পরিমাণ মতো পেড়ে নিয়েছি। শুনেছি এটা নাকি হালকা তেতো হয়, তো ট্রাই করে দেখব কেমন লাগে। দেখুন সজনে পাতাগুলো আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিয়েছি। ডাল থেকে এক এক করে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে এবার প্রেশার কুকারে হাল সামান্য পরিমাণে জল দিয়ে ওর মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। এই সজনে পাতাগুলো কিন্তু একদমই জালি সজনে পাতা, প্রেশার কুকারে না দিলেও হতো, তাও আমি দিলাম প্রেশার কুকারে, একটু ভাপিয়ে নেব।
করে সেদ্ধ করে নিয়েছি। এবার জলগুলো ঝরিয়ে মধ্যে দিয়ে দেবো। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার রসুন, আদা আর কাঁচা লঙ্কা ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সব দিয়ে দিয়েছি। এবার আমি একসাথে সব পেস্ট করে নেব।
পাতাগুলো হালকা করে পেস্ট করে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো তেল দেব। সামান্য পরিমাণে কালো জিরে দিলাম। এরপরে আমি দু টুকরো শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার পরিমাণে বেশি করে কুচানো পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। পাকা সজনে পাতাগুলো শুনেছি তেতো হয়, কিন্তু জালি সজনে পাতা খেয়ে দেখলাম যে একদমই তেতো লাগে না। দেখুন পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করা সজনে পাতা দিয়ে দেবো। এইভাবে বারবার নাড়তে থাকবেন যাতে কড়াই না লেগে যায়। আর এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। বিশেষ করে এরকম জালি সজনে পাতা দিয়েই ট্রাই করবেন, একদমই তেতো লাগবে না।
আমার কিন্তু এই সজনে পাতার ভর্তা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। এটার মধ্যে কিন্তু আমি কোনো মশলা ইউজ করলাম না, প্লেন মশলা ছাড়াই এই ভর্তাটা বানালাম। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, মুখে লেগে থাকার মতো। আমার এই রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। তাহলে আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Cooking With Bhutu চ্যানেলটি দেখতে থাকবেন। টাটা।